নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব গণেশ চতুর্থীর দিন করণীয় আর্থিক উন্নতির জন্য এক বিশেষ উপায়। এই উপায়টি করার জন্য আগামী 7ই সেপ্টেম্বর বেলা 12টার আগে স্নান সেরে এসে একটি পরিষ্কার লাল কাপড় নিতে হবে। লাল কাপড়টির মধ্যে একটি কাঁচা হলুদের টুকরো এবং 11টি দূর্বা নিতে হবে। নিয়ে সেটিকে একটা পুঁটলি পাকিয়ে হাতের মধ্যে নিয়ে 21 বার ওম গণ গণপতে নমঃ মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্র জপ করা হয়ে গেলে পর এক মনে ভগবান গণেশজির কাছে নিজের আর্থিক উন্নতি অর্থাৎ নিজের পরিবারের আর্থিক উন্নতির প্রার্থনা করতে হবে। প্রার্থনা করা হয়ে গেলে পর সেই পুঁটলিটা সেই দিন অর্থাৎ গণেশ চতুর্থীর দিন কিন্তু গণেশজির সামনেই থাকবে। পরের দিন বা 17ই সেপ্টেম্বর সেই পুঁটলিটা নিয়ে নিজের টাকা রাখার জায়গায় বা ব্যবসার কাজে যুক্ত হলে সেই ব্যবসার জায়গায় যেখানে টাকা রাখা হয় সেই লকারে বা দোকানের লকারে বা বাড়ির লকারে, সেখানে সেই পুঁটলিটা রাখতে হবে। এবং চাকরি করো যারা, তারা নিজেদের মানিব্যাগে রাখতে পারো।